আপনি না খুকুর মামি? হ্যাঁ, লজ্জা করে না? কই, আপনিও তো মামি। হ্যাঁ, আবার ছোট মামি, ছি! আর আপনি মামা, আপনি খুকুর মামা, লজ্জা করে না? মামা শব্দটা কোনোদিন উপলব্ধি করেছেন? তার মধ্যে দুটো মা অক্ষর আছে। আমার ক্ষমতা জানো? হ্যাঁ, যাওয়ার সময় না আমি তোমার নামে এফআইআর করে যাব, কমপ্লেন করব থানায়। আর কোনোদিন যদি আমার বাড়ির বৌমাকে কোনো অত্যাচার করো, অসভ্যতা করো, তার ফল কিন্তু ভালো হবে না বলে দিলাম।
আমি ওকে ভালোবাসি, ওর সাথে আমার বিয়ে হবার কথা ছিল। আপনার ছেলে কি পুরুষ মানুষ নাকি? ও তো বাচ্চা ছেলে, ও বিয়ে করে কি করবে? খুকু তোকে বিয়ে করেছে টাকার লোভে। আপনি আমার হাত তুললেন?
ওখানে মা বাসন্তী আছে আর এখানে খুকুমণি। মাঝখান থেকে চিড়ে একেবারে চাপটা করে দেবো, বুঝতে পেরেছিস? স্যান্ডউইচ খেয়েছিস কখনো? আরে দেখেছিসও কখনো? এক পাশে ওই পাউরুটি থাকে, আরেক পাশেও পাউরুটি থাকে, মাঝখানে থাকে চিজের সাথে ওই সবজি টবজি, নাহলে ওই চিকেন। দুটো পাউরুটি দিয়ে না ওই স্টাফিংটাকে একেবারে চেপে দেওয়া হয়। ওরম করে না তোকে চেপে স্যান্ডউইচ বানিয়ে দেবো, বুঝতে পেরেছিস? একদম বেশি কথা নয়। ফোরন বাবা, বলছি আপনারা না একটু বসুন, হ্যাঁ? আমাকে ওই খাবার সাপ্লাই করতে যেতে হবে না, তা আমি হোম ডেলিভারিটা করে আসি, কেমন?
কিন্তু খুকু, তোকে তো এখানে পুজোর কাজে লাগবে। তুই যদি চলে যাস তাহলে এখানে পুজোর কি হবে? তুই ভোগ নিবেদন করছিস, তুই সমস্ত কাজ করছিস, আর তুই থাকবি না।
কিন্তু আমাকে তো খাবারগুলো সাপ্লাই করতে হবে, আমাকে তো হোম ডেলিভারিগুলো করতে হবে, এটা আমার বিজনেস। এখন আমি পারবো না।
আর পুজো, পুজো তোর কোনো দায়িত্ব নেই কিরে?
কিন্তু
দাঁড়া, কি হয়েছে? কি খাবার কোথায় পৌঁছতে হবে?
ওই টালিগঞ্জে।
কি খাবার?
অনেক খাবার আছে, পুঁই চিংড়ি আছে, এঁচোড়ের ডালনা আছে, ডিমের ডালনা আছে, দিয়ে তারপর আপনার পাট শাকের বড়া আছে, মুসুরির ডাল, ভাত, অনেক কিছু আছে। আর আজকে আবার 10 মিনিটের মধ্যে পৌঁছাতে হবে। আর এরা আমার সব খাবার নষ্ট করেছে জানেন, ধোকার ডালনা নষ্ট করেছে, এঁচোড়ের তরকারি নষ্ট করা হয়েছে, সব নষ্ট করেছে, মুসুরির ডাল সব মাছের ঝোল সব ফেলে দিয়েছে। যে কোনো রকমে আমি ওই যেটুকু বেঁচে ছিল ওই কুড়িয়ে কাচিয়ে কিছুভাবে আমি ম্যানেজ করেছি।
যা খাবারটা নিয়ে।
কেন?
যেটা বলছি শোন না, যা খাবারটা নিয়ে।
কিন্তু আপনি খাবারটা নিয়ে কি করবেন?
আচ্ছা, এত কথা কেন বলছি? যেটা বলছি শোন না, যা তাড়াতাড়ি খাবারটা নিয়ে যা, দেরি হয়ে যাচ্ছে, যা যা যা।
আপনি খাবার নিয়ে কি করবেন?
মাফ করবেন, আপনি খাবার নিয়ে কি করবেন? খাবার চাইছেন কেন?
এ তো বড় লোকদের নানান খেয়াল। হঠাৎ খাবার চাইছেন কেন? কেন আপনি গিলবেন নাকি?
কাকিমা ঠিক করে কথা বলো। সত্যি ঠিকই বলে, পড়াশোনা তো করনি।
এই তুই চুপ কর। পড়াশোনা করিনি, আর পড়াশোনা করিনি তো কি হয়েছে? তুই যেন একবারে দিগ্গজ পণ্ডিত হয়ে গেছিস।
এই নিন।
হ্যাঁ খুকু, তুই পুজোটা সামলা বুঝলি, আমি দেখছি। আচ্ছা, তোর মপেটটা কোথায় বলতো?
ওইদিকে।
ও আচ্ছা চল।
ফোরন বাবা, ফোরন বাবা, এসব আপনি কি করছেন?
হ্যাঁ, আরে বাবা তুই পুজোটা সামলা না।
হ্যাঁ,
আরে বাবা, খুকুমণি হোম ডেলিভারি নতুন ডেলিভারি বয় হয়েছে বুঝলি।
এসব আপনি কি বলছেন ফোরন বাবা?
হ্যাঁ, কেন করবো না?
ফোরন বাবা, আপনি যাবেন না।
না না না, আমি যাবই। মানে কেন যাব না? তুই আমাকে বল কেন যাব না? 100 বার যাব। আমার নিজের মেয়ের হলে আমি যেতাম না? হ্যাঁ নিশ্চয়ই যেতাম। আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, সব দায়িত্ব তুই নিজের কাঁধে তুলে নিচ্ছিস কেন? এই ফোড়ন বাবার কোনো দায়িত্ব নেই? হ্যাঁ, তুই যে আমার নামটা দিয়েছিস ফোড়ন বাবা, একদম ঠিক নাম দিয়েছিস। হ্যাঁ সত্যি আমি না ফোড়নের মতো বুঝলি, সবেতে আছি কিন্তু কোথাও নেই। কেউ তো আমাকে মান দেয় না।
আজ অন্তত আমার পুত্রবধূর কাছে মানটা উঁচু হোক। আমি বুঝতে পারছি না তুই তো স্বার্থপর কেন বল দিকে, বাধা দিচ্ছিস কেন? যত সব। যা যা যা, পুজো সামনে যা।
বাবা তুমি তুমি মোপেটে যাবে বাবা, মোপেটে ওই খাবার দেবে, হোম ডেলিভারি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবো তো, 100 বার যাবো। খুকু, আরে দে অ্যাড্রেসটা দে, আমার তো মোবাইল আছে তো, ওই অ্যাড্রেসটা মারবো আর দেখবি ঠিক সেই জায়গায় পৌঁছে। কি যেন নামটা বললি? পতিত পাবন পুরকায়স্থ, তাই তো? আরে কোনো ব্যাপার না, ঠিক পৌঁছে যাবো। জয় হোক পতিত পাবন পুরকায়স্থ, জয় হোক খুকুমণি হোম ডেলিভারি।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো বাবা, খুব ভালো, খুব ভালো।
ঠিক আছে।
বড় মামা দেখলে, মামিরা তোমরা দেখলে, উনি উনি কত বড় লোক বলো তো, কত কোটিপতি, তাও উনি আমার মপেট চালিয়ে আমার খাবার সাপ্লাই করতে গেল, যেটা তোমরা কেউ কখনো করোনি। শুধু আমার ক্ষতি করার চেষ্টা করেছো। আমার ঘরে লোক ঢুকিয়ে দিয়েছো, টাকা নিয়ে অন্যের সাথে আমার বিয়ে দেওয়ার চেষ্টা করেছো। ছি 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 ছি।
খুকু, খুকু, তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন? তুমি কেঁদো না খুকু, কেঁদো না, আমি আছি তো, আমি আছি তো, তুমি কেঁদো না, আমি জল মুছিয়ে দেবো, আমি মুছিয়ে দেবো, তুমি কেঁদো, তুমি এসো আমার সাথে এসো, তুমি আসো আমার সাথে আসো খুকু, আমার সাথে আসো, আমার সাথে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে এসো, পুজো দাও, পুজো, পুজো।
ঠাকুরমশাই, আপনি পুজো করুন।
তো কিচ্ছু হবে না। বন্ধ করো, বন্ধ করো, দয়া করে বন্ধ করুন।
বৌমনি, এই কৃতি শ্রী, তোরা সব কোথায় রে? দেরি হয়ে যাচ্ছে, এখনো রেডি হসনি? কি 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 বলো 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 বলো। কি রে, রেডি হয়েছিস? দেরি হয়ে যাচ্ছে।
আমি রেডি, আমি কানে দুলটা লাগাতে পারছি না, একটু দেখো না।
সত্যি কৃতি পারিস দেখি।
কি গো বৌমনি, আমি তো রেডি, চলো এবার যাই।
আরে সে তো যাবো, তোর মাম্মাম কোথায়?
সত্যি তো মাম্মাম কোথায় বলো তো? এক তো দেরি হয়ে গেল।
হ্যাঁ তো কোথায় মাম্মাম কোথায় দেখ না।
দাঁড়া দাঁড়া, ওই তো মাম্মাম চলে এসেছে। মাম্মাম চলো এবার আমরা যাই, দেরি হয়ে যাচ্ছে।
তোমার দাদা ভাইকে ডাকতে হবে। পলাশ, পলাশ ফোনটা কোথায়? পলাশ, পলাশ,
Yes mom.
চলো চলো, তোমার ছোট দাদুকে ডাকো, বেরোতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
ডাকছি।
হ্যাঁ চল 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 চল, তাড়াতাড়ি চল।
এই যে বৌমা, তোমার পিস শাশুড়ি বলছিল খুব খিদে পেয়েছে, মানে আমারও খিদে পেয়েছে।
বাবা
আসলে লাঞ্চ টাইম তো, একটু খাওয়া দাওয়া।
বাবা, এসব কথা আপনি আমাকে কেন বলছেন? হ্যাঁ, আপনার নাত বউ আছে তো, তাকে বললেই তো হয়, কারণ সে তো আপনাদের সব থেকে বেশি সেবা করে, সে আপনার কথা সব থেকে বেশি ভাবে। আপনি বলুন, আপনাদের খাবারটা সেই দেবে।
কিন্তু ও তো পুজোয় গেছে, আর সকাল থেকে ওর উপোস।
তাতে কি হয়েছে কাংনা? রাজ্যের লোকের জন্য যখন রান্না বান্না করতে পারছে, তাহলে নিজের বাড়ির জন্য রান্নাটা করুক।
আহা নিপা, এসব কথা থাক না এখন। শোনো দাদা, আমরা হোটেলে টেবিল বুক করেছি, চলো না সবাই মিলে একসঙ্গে গিয়ে খেয়ে আসি। আরে যাকে বলে একদম বারে খানা, প্রি বেঙ্গলি নিউ ইয়ারে।
আমার আর বসুধার পক্ষে সম্ভব নয় বাইরে গিয়ে খাওয়ার, মানে আমাদের খাবার দাবারের রেস্ট্রিকশন আছে, বয়স হয়েছে তো।
তাহলে আর কি, আপনি অনলাইনে কিছু একটা অর্ডার করে খেয়ে নিন। Let's go.
তুমি এ বাড়ির বউ, আমার নাতির বউ, তুমি তোমার দাদা শ্বশুরকে বলছো অনলাইনে খাবার অর্ডার করতে কিংবা না খেয়ে থাকতে, একটা পদ তুমি রেঁধে দিতে পারো না।
বাবা প্লিজ, কৃতি এবাড়ির কাজের লোক নয়।
আর প্লিজ don't tell যে আমরা রান্না করব, এটা আমাদের পক্ষে সম্ভব নয়।
আন্টি, আন্টি আমি রেডি, চলো।
দারুণ লাগছে তোমাকে। আর এই সেটটার সঙ্গে না এই ড্রেসটা দারুণ মানিয়েছে।
নিপা, এই সেটটা আমি আগে দেখেছি মনে হচ্ছে।
ছোটকা এটা খুকুর সেট।
ও।
এই খুকুর সেটটাও পড়েছে কেন?
কেন পড়বে না বলুন তো বাবা? না মানে কেন পড়বে না? খুকু কি কোথাও বারণ করেছে? We are getting late, let's go.
দিদিভাই, বাবা কিছু খাবে না? তুমি একটু রান্না করে দাও না। আচ্ছা ফাইন, তাহলে একটা কাজ করি, আমরা যেরকম যাচ্ছি আমরা তাড়াতাড়ি ব্যাক করে আসবো।
না না, আমাদের ফিরতে ফিরতে তো 4টে 4:30 হয়ে যাবে, আর ইনফ্যাক্ট 5টাও হয়ে যেতে পারে। আমার সঙ্গে তো আমার একজন গেস্ট যাচ্ছেন, আমরা হয়তো তার সঙ্গে ক্লাবেও যেতে পারি। হবে না? একটা কথা বলবো, তোমার যদি বাবার প্রতি এতটা ভালোবাসা থাকে তুমি এক কাজ করো না, তুমি রান্নাটা করে দাও। হ্যাঁ, কি করবে না? আরেকটা কথা বলি কাংনা, এই আইডিয়াটা না মাথা থেকে ঝেড়ে ফেলো যে বাড়ির মেয়েরা আর বউরা রান্না করে মুখের সামনে খাবার ধরবেন। জাস্ট ঝেড়ে ফেলে দাও আইডিয়াটা। চলো
কোনোদিন খাবার ধরেছে তুমি?
প্লিজ বাবা প্লিজ, আমি না ফার্দার কোনো আর্গুমেন্টে আপনার সঙ্গে যেতে চাই না। Okay, we are getting late, অনেকক্ষণ ধরে বলছি, চলো এবার, চলো let's go.
কি অদ্ভুত অবস্থা না, কারো কিছু করার নেই। ভাগ্যিস খুকুমণি এসেছিল, তাই সংসারের স্বাদটা নতুন করে বুঝতে শিখেছে।
কিন্তু বাবা আপনি তো কিছু খাবেন না। আচ্ছা ঠিক আছে, আমি রান্না করে দিচ্ছি।
না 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 না, তুমি রান্না করবে কেন? বৌমা একটা কথা ঠিক বলেছে জানো, এই বাড়ির বউরা মেয়েরা সব রান্না করে মুখের সামনে রেখে দেবে নাকি? তার থেকে আমি রান্না করব।
আপনি রান্না করবেন?
আমায় প্রমাণ করতে হবে না যে আমি খুকুমণির যোগ্য দাদা শ্বশুর। হ্যাঁ,
বাবা আপনি কি রান্না করবেন?
এই ধরো ডাল, পোস্ত বড়া, পুঁই শাক, পালং শাক, চিংড়ি মাছের মালাইকারি, তারপর রুই মাছের কালিয়া, মাছ মাংস যাবতীয় সব রান্না করব। সঙ্গে ওই লাস্ট পাতে পাঁপড়, তারপর চাটনি, মিষ্টি, আর সঙ্গে স্নেহ মায়া মমতা ফ্রি।
ওরা কোথায় বলো তো?
পলাশ ড্রাইভ করছে, বললো তো আসছে।
আন্টি ওই দেখো, খুকুমণি হোম ডেলিভারি।
আরে এত কিন্তু এটা তো খুকু নয়, হেলমেট পরাটা কে?
মম, কে বলো তো ওটা? চিনতে পারছিস না?
না, কে?
তোমার বর। তোমার বর ভীষ্মদেব খুকুমণি হোম ডেলিভারির মোপেট করে যাচ্ছে।
লা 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 লা। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি শহরে রান্না। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। হাতে নিয়ে ডেকচি যেই তুলি হেঁচকি, হাতে নিয়ে ডেকচি যেই তুলি হেঁচকি, বিরিয়ানি কোরমা পটলের দোরমা মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেঁচকি। পাবেন না মশলাটা যেখানেই যান না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। সুইজারল্যান্ড গিয়ে ইজিপ্ট হল্যান্ড গিয়ে শিখেছি নতুন এই রান্না। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
শোনো ভাই কুন্তি, নিয়ে এসো খুন্তি। শোনো ভাই কুন্তি, নিয়ে এসো খুন্তি। ওহে বীর হাজরা, হাত হাড় পাজরা। ওহে বীর হাজরা, হাত হাড় পাজরা, আস্ত মাঝেই করি ডেভিল অগুন্তি। মোটেই হবে না ভুঁড়ি যত খুশি খান্না, আমি শেষে ভজ হরে মান্না। না কেটে খাসিটা টাটকা কি বাসিটা, না কেটে খাসিটা টাটকা কি বাসিটা, ঠিক পড়ে নজরে বলে দি সজরে, মাংসটা ঝাল হবে মেটে হবে আশিটা। পেটে গিয়ে ব্যবা করে জুড়ে দেবে কান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। আইবার বাস গিয়ে রোম সাইপ্রাস গিয়ে শিখেছি দারুণ এই রান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
খুকু, তুমি খেতে বসবে না?
না না বিয়াস দিদিমণি, এখন আমি ভোগ খাবো না। আগে আমি আমার দাদা শ্বশুরকে মানে বুড়ো দাদুকে খাইয়ে তারপর খাবো। উনি তো এখন অবধি খাননি। কি বলতো বিয়াস দিদিমণি, আমার এই খুকুমণি হোম ডেলিভারির সব কাস্টমাররা না আমার পরিবারের মতন, তাদেরকে খাইয়ে তারপর আমি খাই।
বাবা দেখো, তোমার ছেলে নিজের হাতে খাচ্ছে।
চলো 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 পাল্টাই।